শেষের দশকে এসে মার্কেটে কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে যায়। কথা কন ঠিক কিনা? এত মার্কেট, মহিলা মানুষ স্বামীরে বলতেছে তুমি মার্কেটে যাও, আমার পছন্দের কাপড় কিনতে পারবে না, টাকা ছাড়তে দাও তো আমারে। কয় টাকা দিবা? দশ হাজার বিশ হাজার টাকা মার্কেট করার জন্য দিলেন। আপনার বউ যায়া রমজান মাসে দিনের বেলায় মার্কেট করতে যায়া মার্কেটের চাপে গরমে রোজা ভাঙ্গা জুস খাওয়া শুরু করছে। কথা কন ঠিক কিনা? আর আমরা বাংলাদেশের সমস্ত ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, এ বাজারকে অস্থিতিশীল করে তুলবেন না। প্রত্যেকটা দেশে রমজান মাসে জিনিসপত্রের দাম কমায়া দেয়, আর বাংলাদেশের অসাধু ব্যবসায়ীরা রমজান মাসে জিনিসের দাম বাড়ায় দেয়। কথা বলে ঠিক কিনা? যারা এই জনগণের উপরে জুলুম করে পাঁচ দশ টাকা এইভাবে ইনকাম করে কোটি টাকার পাহাড় করে, মনে রাখবেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা চোরের কাতারে ওদেরকে দাঁড় করাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য রমজান মাসে ব্যবসায়ী ভাইদেরকে বলবো জুলুম করবেন না, সিন্ডিকেট ভেঙে নেন, মানুষকে ভালোবাসেন। রমজান মাসে গরিব দুঃখী সমস্ত মানুষ যেন সিয়াম সাধনার মাধ্যমে একটি মাস ইবাদতের মাধ্যমে কাটাইতে পারে। প্রতিবেশীদের খোঁজ খবর নেবেন, তারা খাইছে কিনা, তারা সিয়ারি খাইতে পারলো কিনা, ইফতারি করতে পারলো কিনা, একটু খোঁজ খবর নেবেন ইনশা আল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। ওয়াল মুকিমিস সালাহ, সালাত কায়েম করব, পরিবারের সবাইকে নামাজি বানাবো ইনশাআল্লাহ। একটা পরিবারের ছয়জন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? তাহলে পরিবারের সবাইকে নিয়ে সালাত আদায় করবেন। কারা কারা একটু হাত তুলে দেখেন। আল্লাহ আমাদের পরিবারের সকল সদস্যদেরকে নামাজি বানায় দেন, আমরাও নামাজি হব ইনশাআল্লাহ। রমজান মাস এমন একটি মাস যে মাসে আল্লাহ তাআলা শয়তানকে শিকল দিয়ে বাঁধে। এরপরে অনেকে বলে হুজুর শয়তানি তো কমে না। শোনেন, গাড়ির যদি গতি থাকে, গাড়ির যদি গতি থাকে, গাড়িটা স্লো করতে গেলে, থামাইতে গেলেও তো কিছু দূর দৌড়ে যায়, দৌড়ে যায় না, একটু আগায় যায় না, কয়েক হাত সামনে যায় কি না বলেন? তো শয়তান এগারো মাস কাটিয়ে দিয়েছে, শয়তানের ওয়াসওয়াসায় এগারো মাস চলেছেন। তো হঠাৎ করে রমজান মাসে শয়তানকে শিকল দিয়ে বন্দি করলেও মানবরূপী কিছু শয়তান থেকেই যায়। কথা কয় না কেন? দেখবেন একটা অমুসলিম মুসলমানের সামনে রমজান মাসে বিড়ি খাওয়ার সাহস পায় না। বলা হয় দাদা আপনি তো রোজা নাই, আপনি তো অমুসলিম, খেয়ে নেন সমস্যা নাই। বলে না ভাই, আপনারা মুসলমান রোজা রেখেছেন, আপনার সামনে আমি বিড়ি টানতে পারবো না। আর এমনও মুসলমান আছে, মুসলমান বলে দাবি করে, সিএনজিতে চলে যায়, অটোতে চলে যায়, দিনের বেলায় প্রকাশ্যে বিড়ি সিগারেট টানতে টানতে যায়, আছে না নাই? রমজান মাসে হোটেলে পর্দা লাগাইয়া, কালো পর্দা টাঙাইয়া ভিতরে খায় যারা, ইবলিসের বন্ধু তারা।
হোটেলে পর্দা লাগাবে, দেখবেন প্রথম রমজান থেকে প্রত্যেকটা হোটেলে হোটেলে পর্দা শুরু হয়ে গেছে। আহা মুসলমান, আপনি একটা কাপড়ের পর্দা টাঙায় ভিতরে খাইতেছেন, বলেন তো বাজান আল্লাহ দেখে না? আপনি রমজান মাসে একটা সুস্থ মুসলমান, আপনি রোজা না থেকে চা খাইতেছেন, বিড়ি খাইতেছেন, আহা হোটেলের ভিতরে যায় বিবি ভাত রান্না করেন, হোটেলে কিনে খাচ্ছেন, খেলাই খেলাই সিয়ামের প্রত্যেকটা দিন চলে যা, আপনি রোজা রাখেন না। অনেক মুসলমান আছে না খায় থাকতে পারেন, বলে হুজুর আমার খুব কষ্ট হয়। শয়তান আপনাকে ধরে বসেছে। ছোট ছোট বাচ্চা দেখেন না, আট দশ বছর, মা বাবারে বলে আব্বা মা আমারে ডাক দিবা, আজকে আমি সিহারি খাবো। কথা কন, ছোট্ট বাচ্চাগুলো আট দশ বছর বয়স, তারা সিয়াম পালন করে। সুবহানাল্লাহ। অনেকের সন্তান যারা সিয়াম পালন করতে ছোট বাচ্চা, এদেরকে উৎসাহ দেবেন, কথা কয় না কে? উৎসাহ দেবেন, নিষেধ করবেন না। অনেক মা আছে খুব দরদ দেখায়, না না কেবল আট দশ বছর বয়স, বারো চোদ্দ বছর, এইবার পরীক্ষা দেবে, দরকার নাই রোজা থাকা, আছে না? ইবাদতের ব্যাপারে উৎসাহ দেবেন, বাধা দেবেন না। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন। কি মাস? রমজান মাস। এদিকে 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 রমজান মাসের ওয়াজ আমরা সবাই শুনি। আপনাদের মসজিদের জুমা খতিব সাহেব তিনি অলরেডি আলোচনা শুরু করে দিয়েছেন যে ভাই আমরা রমজান মাস আসতেছে প্রস্তুতি নিই, কিন্তু আমরা ছোলা বুট কিনা খেজুর স্তূপ কইরা প্রস্তুতি নিলে হবে না, আমলের প্রস্তুতি নিতে হবে। কথা বলে ঠিক কিনা? আমরা প্রস্তুতি বলতে বুঝি কি, বেগুনের চপ বানাইতে হবে, বেসন কেন, চানাচুর নিয়ে আসো, বুন্দা বানাও, ছোলা বুট কেন, খেজুর কেন, বাড়িতে খাবারের স্তূপ নিয়ে আসছে, এর নাম কি প্রস্তুতি? নাকি আমলের প্রস্তুতি নিতে হবে বলেন? খাবার তো খাবেন, যতটুকু লাগে ততটুকু খাবেন। অন্য মাসে যেরকম খাবার আপনি বাড়িতে রিজার্ভ করেন না, এই রমজান মাসে খাবার রিজার্ভ করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ রুজি রোজগারের ব্যবস্থা করে দেবে। কথা বলেন ঠিক কিনা? যতটুকু প্রয়োজন ততটুকু বাজার থেকে কিনবেন। এই বেশি কিনতে গেলে বাজারে কি হয়, একটা হাহাকার সৃষ্টি হয়। আর ওই ডাকাত ব্যবসায়ীরা এই সুযোগে আপনার আমার গলা কেটে নেয়। কথা কন ঠিক কিনা? এই জন্য হাফ কেজি চিনি লাগলে হাফ কেজি কিনবেন, দশ কেজি চিনি কেনার দরকার নাই। খেজুর হাফ কেজি লাগলে হাফ কেজি কিনবেন, দশ কেজি কেনার দরকার নাই। কথা কন ঠিক কিনা? আর হ্যাঁ না, তোমার বাড়ির সমস্যা, বাচ্চা কাচ্চা আর ভালো হলো না। কয় চাচা বাড়ি ঘর কেন সাজানো, হেনা কোথায়? হেনা শ্বশুর বাড়িতে গেছে, ওই জন্য বাড়ি সাজান। তাইলে চাচা এই হেনা টিনা মিনার পিছনে ছুটে জীবন নষ্ট করা যাবে না। নিজেকে প্রতিষ্ঠিত করো, ভালো মানুষ হও, হাজারো হেনার বাবা তোমারে খুঁজবে।
চাল নাই, চাকরি নাই, টাকা নাই, হেনা খোঁজে। হেনার বাবার থেকে যৌতুক নেওয়ার ধান্দা নাকি? ভালো মানুষ হোক, আল্লাহ তোমাদের হেদায়েত দান করুন, এটা জোরে বলেন আমিন। হেনার দিন শেষ, হেনার দিন শেষ, ওগুলো আর চলবে না। একই ডায়লগ আর কয়দিন? কাঁচা বাদাম ফাটিয়ে এখন ভাজিয়ে শেষ হয়ে গেছে। ও কাঁচা বাদাম আছে, হাই রে কি অলিতে গলিতে কাঁচা বাদাম, ও নাই আর ওই দিন শেষ। তারপরে এক ফাউল শিল্পী বার হয়েছিল, কয় বাসর ঘরে বাতি নিভে দিছে না কি করছে, হ্যাঁ দেখছ শিল্পী এটি আছে। তো এগুলো চলবে না, এগুলো সামনে রমজান মাস, আমরা জবানকে সংযত রাখবো। কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার কাছে করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই খাটনি খানা আসবে সবার তরে সবার জানা, বড়ই পাতার গরম পানি গোসল দিবে সব খানা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মনা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। মনকার নাকির আসবে কাছে, সওয়াল করিতে আমার পাশে, মনকার নাকির আসবে কাছে, সওয়াল করিতে আমার পাশে, সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলে দিও না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি, শেষ বিচারের অধিপতি, এই পাপীর শুধু এই মিনতি, শেষ বিচারের ক্ষণেও তুমি আমাকে ভুলে যেও না। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। জোরে বলেন আমিন। সব অপরাধ ক্ষমা করে জান্নাতে করে দিও ঠিকানা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না। আল্লাহ যেন আমাদের সবাইকে কবরের আযাব থেকে মুক্তি দান করেন। জোরে বলুন আমিন।